বাল্য জীবনে যখন দাদার ইন্তেকাল হয়ে গেল, তখন তার দেখাশোনার দায়িত্ব নিলেন তার চাচা আবু তালেব। আবু তালেব ইসলাম গ্রহণ না করলেও তিনি অত্যন্ত দরদি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোটকাল থেকে শেষ পর্যন্ত, এবং দীর্ঘ আয়ু পেয়েছিলেন। এই জন্য জাহান্নামে সবচাইতে হালকা আযাব হবে এই আবু তালেবকে। যত জাহান্নামী দুনিয়ায় পয়দা হয়েছে এবং যারা জাহান্নামে যাবে, অতীতে চলে গেছে, বর্তমানে অথবা ভবিষ্যতে যেসব জাহান্নামীগুলি পয়দা হয়েছে, হচ্ছে, হবে, তাদের মধ্যে সবচাইতে হালকা শাস্তি হবে এই আবু তালেবকে। কিন্তু চিরস্থায়ী শাস্তি হবে, হালকা শাস্তি হবে কিন্তু ক্ষণস্থায়ী না। জাহান্নামের আযাব হচ্ছে দুই রকম, স্থায়ী আর অস্থায়ী, মুখাল্লাদুনা ফিন্নার আর গায়র মুখাল্লাদিন। জি হ্যাঁ, স্থায়ী যারা কাফের আর কুফরির অবস্থায়, শিরকের অবস্থায় মারা গেছে, বড় কুফরি শিরকের অবস্থায় মারা গেছে। আর যারা মুসলিম হয়ে মারা গেছে, যত বড় পাপী হোক না কেন, এটি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যে তারা হচ্ছে অস্থায়ী জাহান্নামী। সেটা দীর্ঘদিনের হতে পারে, দীর্ঘ বছরের হতে পারে, দীর্ঘ সময়ের হতে পারে। এর বিপরীত হচ্ছে খারেজি আর মুতাজিলারা, যারা বলবে যে যারা জাহান্নামে গেল তো গেল, আর কোনোদিন ফিরবে না, ওমা হুম বিখারিজিনা মিনান নার, ঢালাহারে জাহান্নাম থেকে কোনোদিন বের হবে না। আর যারা জান্নাতি তোরা জান্নাতি, তারা আহলে সুন্নাত নয়, তারা হয় মুরজিয়া, তারা বলছে পাপ করলেও হ্যাঁ প্রথমেই জান্নাত যাবে, যতই পাপ করুক মুরজিয়া। আর না হলে খারেজি চরমপন্থী মুতাজিলা, যারা বলছে যে কাবিরা গুনাহ করলে চিরস্থায়ী জাহান্নামী, অস্থায়ী বলে কিছু নেই তাদের কাছে। এই আকীদার বিষয়টি আমাদের আসলো আবু তালেবের সংক্ষিপ্ত আলোচনা থেকে। আবু তালেব জাহান্নামী, কিন্তু একটি কথা হচ্ছে স্থায়ী জাহান্নামী, অস্থায়ী নয়, মানে কোনোদিন জাহান্নাম থেকে বের হবে না, জাহান্নামের শাস্তি অবিরাম তার জন্য রয়েছে, তবে সবচাইতে হালকা শাস্তি। সেটা কেমন হবে জানা আছে হালকা শাস্তিটা? হ্যাঁ, তার পায়ের তলায় আগুনের কি থাকবে? খড়ম বলেন, স্যান্ডেল থাকেন, নালান, নাল মানে স্যান্ডেল, খড়ম যাই বলেন। ইয়াগলি মিনহুমা দিমাগুহু, যাতে তার দেমাগ মানে মগজ ফুটতে থাকবে টকবক করে, যে ভাত ফুটা, ডাল ফুটা দেখেছেন, ওর চাইতে বেশি উত্তপ্ত কিছু ফুটা আপনার আখের রস থেকে গুড় বানাইতে দেখেছেন? দেখেছেন? হ্যাঁ, ওইটা কেমন ফুটে, জি হ্যাঁ, জি।
আল্লাহু আকবার। দুনিয়ার আগুনে যদি এরকম ফুটে, তাহলে জাহান্নামের আগুনে কীরকম, হ্যাঁ, টকবক করে ফুটবে, এই আযাব হইতে থাকবে। সেটা হালকা আযাব, তাহলে যাদের গোটা শরীরটা জাহান্নামে, হ্যাঁ, ডুবিয়ে দেওয়া হবে আর জাহান্নামে জ্বলতে থাকবে, যদিও অস্থায়ী হোক না কেন, মানে ফাসেক মুসলিমরা, পাপিষ্ঠ মুসলিমরা, তাদের কত কঠিন শাস্তি হবে চিন্তা করেন তো দেখি। তাদের শাস্তি তাহলে আবু তালেবের চাইতেও, হ্যাঁ, পরিমাণের দিক থেকে বেশি, মেয়াদের দিক থেকে বেশি না হলেও সময়কালের দিক থেকে, কঠিন শাস্তির দিক থেকে আবু তালেবের চাইতেও শাস্তি বেশি। জি জি। ইন্না আহওয়ানা আহলিন নার, এই জন্য হাদিস এসেছে, সবচাইতে হালকা আযাব হবে জাহান্নামী বা জাহান্নামীদের যাকে, সে হচ্ছে আবু তালেব। এই আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেফালত মানে ইয়েতিমের দেখাশোনার দায়িত্ব নিলেন। সাধারণত ইয়েতিমদেরকে দেখে কারা? হয় চাচারা, আর না হলে মামারা। এটা এই প্রচলনটা আমাদের দেশেও আছে। চাচা আরও কয়েকজন ছিল, কিন্তু আবু তালেব নিজে আগ্রহ করে দায়িত্ব নিলেন। অথচ আবু তালেব অন্যান্য ভাইয়ের তুলনায় সবচেয়ে বড় পরিবারের, হ্যাঁ, অভিভাবক এবং সবচেয়ে বেশি অভাবী ছিলেন। এটা যা অনেকে জানে না। ভাইদের মধ্যে মানে রসুল্লাহ চাচাদের মধ্যে সবচেয়ে বেশি অভাবী মানুষ ছিলেন, আর পরিবারের সদস্য অনেক বেশি ছিল, ছেলেমেয়ের সংখ্যা অনেক বেশি ছিল। তার সাথে নিজের ছেলেদের মতো, নিজের মেয়েদের মতো করে ভাতিজাকে মানুষ করেছেন। এ কথাই শেখ সফিউর রহমান মুবারকপুরী উল্লেখ করেছেন যে তার চাচা, যে আপন চাচা, চাচাগুলি সবগুলি আপন চাচা ছিল না, কেউ কেউ ছিল কি সৎ চাচা ছিল। ইনি ছিলেন আবদুল্লাহর আপন ভাই আবু তালেব। অত্যন্ত দয়ালু ছিলেন, স্নেহশীল ছিলেন, খুব ভালোবাসতেন। ওয়াকানা মুকিল্লান মিনাল মাল, কিন্তু ধন সম্পদ একেবারে কম ছিল তার কাছে, খুব গরিব মানুষ ছিলেন এক কথায়। কিন্তু তার অল্প ধন সম্পদে আল্লাহ অনেক বরকত দিয়েছিলেন, অথচ কুফরির অবস্থায়। কিসের জন্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিপালনের যে কাফালার দায়িত্ব নিয়েছেন। এর থেকে একটি মাসলা বোঝা যায় যে অসৎ মানুষও যদি জনকল্যাণমূলক কাজ করে, সেবামূলক কাজ করে, এতিমের হোক, বিধবার হোক, গরিব দরিদ্র মিসকিনের হোক, জনগণের জন্য রাস্তাঘাট করে দেওয়া হোক, ফাসেক নয় কাফের, ফাসেক শুধু নয় কাফেরও যদি এই জনকল্যাণমূলকগুলো কাজ করে, এই কাজগুলো, তাহলে আল্লাহ তাদের দুনিয়াতে কি করেন? বরকত দিয়ে থাকেন। আবু তালেব কাফের ছিল, কাফের ছিল, সারা জীবনই কাফের, আর কুফের অবস্থায় মারা গেছে, কিন্তু তার অল্পতে আল্লাহ অনেক বরকত দিয়েছিলেন। কেমন বরকত ছিল বলতে গিয়ে বলছেন যে এমনকি বাড়িতে একজনের খাবার আছে, অথচ তার ছেলেদের সংখ্যা প্রায় 10 বা 10-এর বেশি এরকম ছিল। জি, নিজেরই ছেলে যদি 10টা হয়, আর একটা ভাতিজা 11টা, স্বামী স্ত্রী, কত বড় একটা পরিবার।
একজনের খাবার থাকতো, খেলে একজনের পেট ভরবে। সেই একজনের খাবারে গোটা পরিবারে যে 10-12 জন যা হয়তো সবারই পেট ভরে যেত, সবাই তৃপ্তির সাথে খেতেন, সবার পেট ভরে যেত। এটা হচ্ছে বরকত। বরকত, বরকত জিনিসটি হচ্ছে আভ্যন্তরীণ জিনিস, সবসময় চোখে দেখা যায় না, আর সাথে সাথে বোঝাও যায় না, সবসময় চোখে দেখা যায় না, কারণ এটা হিস্সি অনুভূত বস্তু নয়, এটা হচ্ছে মানবী আভ্যন্তরীণ বিষয়। অধিকাংশ ক্ষেত্রে কখনো কখনো বাহ্যিক বোঝা যায় যে পরিমাণের দিক থেকেও বেড়েছে। বারাকা মানে হচ্ছে নামা, বৃদ্ধি হওয়া, বারাকা মানে জিয়াদা, বাড়া, কিন্তু বাড়াটা কখনো কখনো বাহ্যিক হয়, আর অধিকাংশ সময় বাহ্যিক অনুভূত নয়, সেটা আভ্যন্তরীণ হয়। বুঝতেই পারছেন না যে বরকত কীভাবে হচ্ছে, বা বরকতের বিষয়টি অনেক পরে বুঝতে পারছেন। একসময় আপনি অনেক বেশি খরচ করেছেন, কোনো টাকা পয়সা জমা করতে পারেন না। প্রবাসীরা মানে এই তিক্ত অভিজ্ঞতা অনেকের আছে, কারণ আপনার ছোট ভাই বোন সবাইকে দিতে দিতে বাপ মায়ের তলব এগুলো পুরা করতে 10 বছর কাজ করলেন, কিছুই নেই আপনার কাছে। তো বাহ্যিক দিক থেকে তো কিছুই নেই আপনার কাছে। 10-10 বছর 20 বছর বুঝতেই পারছেন না যে আপনার জীবনে বরকত হলো, কই টাকা পয়সা তো নাই, এতদিন কাজ করো বিদেশে করলে এখন চলে যাব, হ্যাঁ শরীরও ভালো নেই, কিন্তু কিছুই তো নেই, বরকত বুঝতে পারছেন না, এটা অনুভূত নয়। কিন্তু দেখা যাচ্ছে যে আপনার যে ভাইয়েরা যখন পৃথক হলো বাপ মা থেকে বা আপনার থেকে, আপনার হোটেলে খেয়ে পৃথক হয়ে গেল, তখন ওদের ছেলে মেয়ে নেই, স্বামী স্ত্রী শুধু একজনের ভরণ পোষণের দায়িত্বের উপর, আর আপনার ছেলে মেয়ে 10-10 জন, বিশাল একটা পরিবার। কিন্তু দেখা যাচ্ছে আমার এইরকম নজির অনেক জানা আছে আমার দেশে, যারা এরকম খরচ করেছে। আনফিক ইউনফিকিল্লাহ আলাইহি, সহিহ মুসলিম হাদিস, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি খরচ করো আল্লাহ তোমার উপর খরচ করবে, তুমি খরচ করো আল্লাহ তোমার উপর খরচ করবে। দেখা যাচ্ছে যে আপনি বেশি ছেলে মেয়ে নিয়ে আপনি সুখী, আপনার পরিবার সুখী, আপনার ছেলেরা সুখী, মেয়েরা সুখী, আবার ভালো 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 ঘরে আপনার মেয়েদের বিয়ে হয়ে গেছে, আপনার ছেলেমেয়েরা শিক্ষিত, মাশাআল্লাহ সবাই কাজে লেগেছে অথবা বিভিন্ন জায়গায় ইনকাম সোর্স পেয়ে গেছে। পক্ষান্তরে আপনার ছোট ভাই যে আপনার সমান বাপের মায়ের ভাগ নিয়ে সমান ভাগ নিয়ে দুইজন শুধু ছিল পরিবার সদস্য, ওর আর্থিক সংকট আর বালা মুসিবত আর বিপদ আপদ কষ্টের শেষ নেই, দুঃখে আছে। এই জন্য কখনো আপনারা আক্ষেপ করবেন না যে এত খরচ করে ফেললাম আর কী যে হবে। না, আল্লাহকে ভরসা করেন, যেখানে প্রয়োজন জরুরি করেন। আমি বলছি না যে সব দিয়ে দিতে হবে, সব দিয়ে দেওয়াও কিন্তু একটা নাজায়েজ আর জুলুম যা আমাদের পরিবারে চলছে বা আমাদের সমাজে যেসব পরিবারগুলো রয়েছে তাতে চলছে। সব আপনার কাছ থেকে নিয়ে নিচ্ছে আপনার বাপ মা টেনে, শেষখানে যাচ্ছেন বলছে দেন আমাকে কিছু টাকা পয়সা দেন ব্যবসা করবে, না এই সব খরচ করে দিচ্ছি। আরে আল্লাহ আকবার। এই জুলম করবেন না, জি জুলুম করবেন না বাপ মায়েরাও। যেমন আপনি জুলমের শিকার হবেন না, আপনি কারো জুলুম করবেন না। আপনি যেমন জুলমের শিকার, আপনার কারণে আপনার স্ত্রী ছেলেমেয়েরা জুলমের শিকার অনেক সময়।